স্টার্ট করে ফেলেছিস, ভালো করেছিস। দাঁড়া, স্টার্ট যখন করে ফেলেছিস, আমি গুনছিলাম কতগুলো কালার এনেছি, গোনা তো আমার পুরো ক্লিয়ার হলো না তোর জন্য তোর জন্য, কিন্তু এই দেখ কতগুলো কালার এনেছি, আর সব নতুনত্ব কালার এনেছি। চল আজকে কালার দেখাবো তোমাদের সেই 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 কালেকশন, মানে মুগা কালেকশন। আচ্ছা মুগার ব্যাপারে বলে দিই, এটা মানে পয়লা বৈশাখ বলো, সামনে পয়লা বৈশাখ আসছে, চৈত্র মাসে তো তোমরা ভরপুর মুগা পাচ্ছ। তাছাড়া মুগার একটা জিনিস আছে বিশেষত, সেটা হলো তোমরা সবাই জানো যে আমি প্রত্যেকটা সপ্তাহে মুগা দিই, বাট হ্যাঁ সব সময় এখন দেওয়া হচ্ছে না, কেন জানো তো, আমার কালেকশনটা প্রত্যেকদিন তো অবশ্যই বলবো আজকে আবার যখন পাচ্ছ নিয়ে ফেলো, কারণ আজকে আবার পর পাচ্ছ নো গ্যারান্টি, তো জলদি জলদি বুকিং করে ফেলবে। আচ্ছা সবাইকে একটা কথাই বলে দিই, ক্যাপশনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাই সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। আচ্ছা পুরো শাড়িটা দেখে নাও, এটা কিন্তু মুগাতে আছে, মিনেকারি মুগা, আর সব থেকে বেস্ট কোয়ালিটির মুগা, মানে এই প্রাইসে এই যে কোয়ালিটিটা আমি এখন সেল করছি, এই কোয়ালিটির ম্যাক্সিমাম প্রাইস হলো, ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস আমি বলে দিচ্ছি সাতশো থেকে ছশো থেকে সাতশো টাকা, আমি ম্যাক্সিমাম বললাম, বেশি বলার আমার প্রয়োজন মনে করি না। কিন্তু আমি তোমাদের যে দামে দিচ্ছি, যারা পুরোনো আছো তারা তো সবাই জানো this is the blouse piece, blouse পিসটা পুরো আঁচলের কালারে যাবে। যদি দেখো হলুদের সাথে আঁচল পেয়েছো তাহলে ব্লু কালারেরই ব্লাউজ পিস পাবে, ঠিক আছে? তো সবসময় আঁচলের ফলো করবে, আঁচলের যেই কালার সেই কালারের ব্লাউজ পিস থাকবে, কোনো সময় রানিংও দেয়, ওটা খুব কম দেয়। আর টোটাল বডিতে কাজ থাকবে, মানে অনেক বেশিরভাগ শাড়িতে কি হয় গ্যাপিং থাকে, বাট এই শাড়িগুলোতে না কোনো রকম গ্যাপিং থাকে না, এ টু জেড তোমরা কাজ পাচ্ছ। আর এটা আছে মানে মুগা কালেকশন, মুগাটা এতটা সফট কোয়ালিটি হয় যেটা তুমি গরমে সামার টাইমে একটা কটন যেভাবে পরতে পারবে মুগাটা সেভাবে পরতে পারবে, ডেলি টু ওয়্যারের জন্য বেস্ট কালেকশন। চলো এটা আছে তোমাদের নেক্সট কালার অ্যাকোয়া গ্রিনের মধ্যে। চলো এটা আছে শাড়িটার মানে পাড়ের ডিজাইনটা, টোটাল পাড়ে যে ডিজাইনটা আছে এটা কিন্তু পুরোটা মিনে ওয়ার্কে যাচ্ছে, আর মিনেটা জাস্ট দেখবে কতটা ফ্লরেস ভাবে রেডি করা রয়েছে। আর এটার ব্যাক পোর্শনটা তোমাদের একটুখানি কষ্ট করে দেখিয়ে দিই, কারণ ব্যাক পোর্শনটা এতটা সুন্দর এতটা সুন্দর মানে বলার কিছু ভাষা নেই। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের অরেঞ্জ কালার, কিন্তু এই কালারটা অরেঞ্জ কালার বললেও ভুল হবে, এটা অরেঞ্জ এন্ড হট পিঙ্ক এর মধ্যে মিক্স করলে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, হট পিঙ্কের ভাইবসটা বেশি রয়েছে, অরেঞ্জের ভাইবসটা কম রয়েছে, ঠিক আছে? আর এই কালারটা না মানে আমাদের যে সিল্ক শাড়িতে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, আর এর সাথে তোমাদের আঁচলের কালারেরই ব্লাউজ পিস, আঁচলের কালারেরই ব্লাউজ পিস হয়, হয়তো ওটা ভুলবশত ওই ব্লাউজ পিসটা আছে, ঠিক আছে? বাট আমি বারবার বলবো তোমরা যে কালারের ব্লাউজ পিসটা দেবে সেই কালারটা কিন্তু সবাই পাবে না, আঁচলের কালারেরই ব্লাউজ পিসটা পাবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাই। তোমরা একটার পর একটা কালার দেখো আর বুকিং করে ফেলো। যারা এখনো বুকিং করোনি মুগা, আমি এমনও জানি যে এমনও অনেক মানে দিদিরা আছে, অনেক কাস্টমার রয়েছে, আমার পরিবার ফ্যামিলির অনেক লোক রয়েছে যারা মানে আমার ফেসবুক ফ্যামিলি বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, যারা মুগা প্রত্যেকটা সপ্তাহে একটা হলেও নেবে। আচ্ছা এই জিনিসটা কিন্তু আমি জানি। আচ্ছা this the parrot green colour, ঠিক আছে? আরেকটা কথা বলে দিই, তোমরা অনেকেই আমাকে দেখি রিপ্লাই না পারে অনেক নেগেটিভ কমেন্ট করো। এখন দেখি আমার না মাঝে মাঝে ভাবি যে আমাকে কেন এত নেগেটিভ করো, আমি কারোর সাথে মিসবিহেভ করি না, কাউকে একটা খারাপ কথা বলি না, তো কমেন্টটা এই কারণে করো, এরা ফালতু, এদের কাছে রিপ্লাই পাওয়া যায় না। রিপ্লাই তখনই পাবে যখন সে একবার মেসেজ করবে। সে অনেকেই আছে মেসেজ একবার করে দেখছে হয়তো দশ মিনিটে রিপ্লাই পাচ্ছি না, আরেকবার মেসেজ করি। তুমি একবারের জায়গায় যখনই আরেকবার মেসেজ করবে তোমার রিপ্লাই মেসেজটা কি করছে উপরে চলে যাচ্ছে, তুমি কিন্তু আর রিপ্লাই পাচ্ছ না। তো সেই জন্য বলি আমরা নিচ থেকে রিপ্লাই মানে মেসেজ করা চেক করা শুরু করি। তো একবার মেসেজ করে রেখে দেবে, ডেফিনেটলি রিপ্লাই পাবে, ঠিক আছে? রিপ্লাই অবশ্যই পাবে, একবার মেসেজ করলে একটু তাড়াতাড়ি রিপ্লাই পাবে, ঠিক আছে? চলো নেক্সট দা অরেঞ্জ কালার, তার মধ্যে হালকা তোমাদের একটা গ্রিনিশ ডুয়াল টোন রয়েছে, যেটা হয়তো তোমাদের ক্যামেরায় নাও আসতে পারে, বাট আসতেও পারে, আমি জানি না আসছে কিনা। তার সাথে রেড কালারে তোমাদের পাড় চলে যাচ্ছে। আবার বলি আঁচলের কালারটা ফলো করবে, আঁচলে যে কালারটা দেওয়া আছে সেই কালারেরই কিন্তু ব্লাউজ পিস হবে, ঠিক আছে? নেক্সট কালার, আগেরটা অ্যাকোয়া গ্রিন ছিল, এটা না ব্লুইশ ইয়েলো, ঠিক আছে? তার মধ্যে যে পাড়ের জাস্ট পাড়টা ফলো করার কানাই, পাড়টা জাস্ট দেখা, এত সুন্দরভাবে পাড়ের ডিজাইনটা করা রয়েছে। তোমরা ভাবো এই দামে যদি এরকম গ্লসি, মানে এই শাড়িটা পরে বিয়ে বাড়ি যাওয়া যাবে, এটুকু বলতে পারি। মানে অনেকেই আছে এই শাড়িটা ভাববে যে খুব, হ্যাঁ এটা খুব গ্লেজি শাড়ি না, এটা আমি বলতে পারি, মানে এটা যদি কেউ ভাবো সিল্কের মতো চকচক ঝকঝক করবে সেরকম না, খুবই সফট কালেকশন, খুবই সফট মেটেরিয়ালে, কিন্তু হ্যাঁ বিয়ে বাড়ি যাওয়া যাবে, ঠিক আছে? নেক্সট কালার একদম নিউ কালার, নিউ একদম নতুন এই কালারটা, গ্রিনের মধ্যে ডুয়াল টোন, জাস্ট দেখে নাও, গ্রিনের মধ্যেও ডুয়াল টোন, তার মধ্যে আঁচলের কালারটা একদম নিউয়েস্ট আছে, এন্ড তার সাথে এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা। আবার বলে দিই, সব থেকে ভেরি ইম্পর্টেন্ট, মানে সব থেকে যে কথাটা সেটা হলো প্লিজ কেউ ডিজাইন দেখে বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। এটা আমার বলতে ভুলে গেছি, মেয়েগুলো মানে ভিডিওতে বুকিং নেওয়ার সময় পাগল হয়ে যায় এই কথাটা মানে বলতে বলতে, আমি বলে দিই তারপরে অনেকে প্রবলেম ক্রিয়েট করে, তার জন্য বলছি। আচ্ছা এটা হলো তোমাদের হট পিঙ্কের সাথে ইয়েলো, ঠিক আছে? Dual tone, hot pink with yellow, এটা খুব চাহিদা করো তোমরা, বাট সবসময় আনা পসিবল হয় না, বাট এবার চেষ্টা করেছি অনেক পিস নিয়ে আসার, যতটা পেরেছি, বাট হ্যাঁ শেষ তোমরা করে দেবে, তারপরে যারা মেসেজ করবে তারা সোল্ড আউটই শুনবে, ঠিক আছে? দেখে না এটা আবার রানিং এ ব্লাউজ পিস দিয়েছে, তোমরা ইচ্ছে করলে কাটাবে, না ইচ্ছে করলে কাটিয়ে না, বাট শাড়িটা অনেকটা বড় হয়, কাটিয়ে পড়ো। আচ্ছা আবার বলে দিই, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না। এটা কি একই কালার? দেখে নে, হ্যাঁ একই কালার, this না, ঠিক আছে? শুধুমাত্র কালার দেখে বুকিং করবে। এটা আছে তোমাদের লাস্ট কালার, এটা যাচ্ছে পেস্তা গ্রিনের সাথে গ্রিন। আচ্ছা এই গ্রিনটাই যে সবাই এই আঁচলটাই পাবে কোনো কথা নেই, এটার সাথে যদি হট পিঙ্ক কালারের আঁচল থাকে তো হট পিঙ্ক কালারেরই ব্লাউজ পিস পাবে, ঠিক আছে? আবার কেউ কেউ রানিংও পাবে, যেমন এটা তোমার দেখো এই কালারের আঁচল, তো এই কালারেরই ব্লাউজ পিস দিয়েছে, ব্লাউজ পিসটা প্লেনে থাকে, কোনোটায় কাজ করা থাকে। সো মোগার ব্লাউজ পিসটা কি হয় সবসময় গন্ডগোল থাকে, মোগার ব্লাউজ পিস ঠিকঠাক দেয় না, মানে কখনো রানিং এ দেয়, কখনো অন্য কালারে দেয়, কখনো আঁচলের কালারে দেয়। তো সেই জন্য বলবো অবশ্যই বডির কালারটা মাস্ট দেখবে। তো আজকের ভিডিও আমি এফডি এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে যারা যারা মোগা নিচ্ছ, সব থেকে আমার মোগার একটা সিগনেচার কালেকশন বলতে পারো, আমি মোগা এখন পর্যন্ত কারোর কাছে বদনাম শুনিনি। হ্যাঁ ডিসপুট হবে, বাড়িতে ওপেনিং ভিডিও করে পার্সেল যাবে, ভিডিও দেবে, যে কোনো প্রবলেমের জন্য শাড়ি ছেঁড়া ফুটোর জন্য রিটার্ন রয়েছে, তার জন্য আমাদের হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবে, যেই নাম্বারে বুকিং করবে সেই নাম্বারেই মেসেজ করবে, তোমাদের ইজি টু রিটার্ন হয়ে যাবে, কিন্তু সেটা শুধুমাত্র ডিসপুট শাড়ির জন্য। সো আজকে ভিডিও এফডি এন্ড করছি, দাম যাচ্ছে শুধুমাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং, একটা শিপিং এ দুটো করে নিতে পারবে। সো আজকের ভিডিও টাটা।